বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব দুবাই রাজকন্যা এবং সৌদি আরবের রাজকন্যার মধ্যে তুলনামূলক আলোচনা। চলুন প্রথমে তাদের সম্পত্তির পরিমাণ দেখে আসি। বর্তমান সময়ে দুবাই রাজকন্যা শেখা মেহরার সম্পত্তির পরিমাণ ওয়ান বিলিয়ন ইউএস ডলার বা প্রায় সাড়ে আট হাজার কোটি টাকা। মজার ব্যাপার হচ্ছে তিনি এই টাকা কষ্ট করে আয় করেননি, এটা তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। এবং অন্যদিকে সৌদি আরবের রাজকন্যা আমিরার মোট সম্পত্তির পরিমাণ বিশ মিলিয়ন ইউএস ডলার বা একশো সত্তর কোটি টাকা। সুতরাং সম্পদের দিক দিয়ে দুবাইয়ের রাজকন্যা শেখা মেহরা এগিয়ে রয়েছেন। এবার তাদের গাড়ির কালেকশন দেখে আসি। শেখা মেহেরার গ্যারেজে রয়েছে স্পেশাল এডিশন ফেরারি, যেটির মূল্য বাংলাদেশি মুদ্রায় প্রায় ষোলো কোটি টাকা। এছাড়াও রয়েছে ম্যাকলারেন পি ওয়ান, যার মূল্য দশ কোটি টাকা। এছাড়াও শেখা মেহেরার রয়েছে Barbie version pink Rolls Royce, আর এই গাড়িটির মূল্য প্রায় পনেরো কোটি টাকা। এছাড়াও তার রয়েছে গোল্ড ল্যাম্বরগিনি অ্যাভেন্টেডর, যার মূল্য প্রায় ষাট কোটি টাকা, যেটা সোনা দিয়ে তৈরি করা হয়েছে। অন্যদিকে সৌদি আরবের রাজকন্যার তেমন কোনো গাড়ির কালেকশন নেই। তার কাছে রয়েছে একটি জার্মান ব্র্যান্ডের তৈরি Mercedes Benz three five zero এবং এই গাড়িটির মূল্য প্রায় পঁচাশি লক্ষ টাকা। রয়েছে একটি ম্যাকলারেন পি ওয়ান। এছাড়া রয়েছে রোলস রয়েলস, যেটির বর্তমান মূল্য প্রায় ছয় কোটি টাকা। এছাড়া রয়েছে একটি রেঞ্জ রোভার, রয়েছে অডি কোম্পানির অডি কিউ সেভেন। তবে তিনি বিলাসবহুল জাহাজ ব্যবহার করে থাকেন। তার কাছে রয়েছে বেশ কয়েকটি বিলাসবহুল জাহাজ। এছাড়া রয়েছে প্রাইভেট জেট। এবার দেখে আসি দুবাইয়ের রাজকন্যা শেখা মেহরা কোথায় বসবাস করেন। দুবাই রাজকন্যা তার হাজব্যান্ডের সাথে বর্তমানে একশো একতলা বিল্ডিং প্রিন্সেস টাওয়ারে বসবাস করেন। প্রিন্সেস টাওয়ারের নিচতলায় তাদের জন্য স্পেশালভাবে বিলাসবহুল জিনিসপত্র দিয়ে সাজানো কম্পার্টমেন্ট রয়েছে। অন্যদিকে সৌদি আরবের রাজকন্যা তার নিজস্ব বিলাসবহুল বাড়িতে বসবাস করেন এবং তার এই বিলাসবহুল বাড়ির ভেতরে রয়েছে ফাইভ স্টার হোটেলের মতো যাবতীয় সুবিধা। তার সম্পূর্ণ অ্যাপার্টমেন্টের মূল্য প্রায় কোটি টাকার উপরে। তো এবার তাদের পার্সোনাল লাইফ সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। sheikha mahra হলেন দুবাইয়ের রাজা মোহাম্মদ বিন রশিদ আল মাখতুম এর ষোলতম সন্তান। ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করেন তিনি। হর্স রাইডিং ও সুইমিং তার ফেভারিট হবি। আর শেখা মেহেরার সবথেকে বড় শখ হল দুনিয়ার সবথেকে সুন্দর আর বিপজ্জনক ঘোড়ার সওয়ারি হওয়া। দুবাইয়ের তিনিই একমাত্র রাজকন্যা যিনি হিজাব ছাড়া বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন। অন্যদিকে সৌদি আরবের রাজকন্যা আমিরা জন্মগ্রহণ করেছেন ছয় নভেম্বর উনিশশো তিরাশি সালে। সৌদি রাজকুমারীর পুরো নাম আমেরাহ বিনতে আইদান বিন নায়েফ আল তাউইল আল ওতাইবি। সৌদি আরবের নারীর ক্ষমতায়নে বিশেষ ভূমিকা রাখার জন্য তিনি সুপরিচিত। নিউ হ্যাভেন বিশ্ববিদ্যালয় থেকে রাজকুমারী আমিরাহ ব্যবসায় প্রশাসনে ডিগ্রি নিয়েছেন। তিনি আল ওয়ালেদ বিন তালাল ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান এবং সিলতেজ এ ট্রাস্টি বোর্ডের সদস্য। আমিরাকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী মহিলাদের মধ্যে একজন মনে করা হয়। তারও শখ হচ্ছে ঘোড়া পালন করা এবং ঘোড়া রাইডিং করা। তার আস্থা বলে পৃথিবীর সব দামি দামি ঘোড়াগুলো রয়েছে। তবে তিনি একজন সমাজসেবক হিসেবেই বেশি পরিচিত। তো বন্ধুরা, এই দুই রাজকন্যার মধ্যে কাকে আপনাদের বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।